পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের ছয় নম্বর ওয়ার্ডে আজ দুপুর দুপুরে এমপি খাতের টাকায় রাস্তা উদ্বোধন করতে এসে দিলীপ ঘোষ এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়ল। এলাকাবাসীদের দাবি, বাপ তুলে কথা বলেছে দিলীপ ঘোষ। এরপরে দিলীপ ঘোষকে দেখে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকাবাসী।
উদ্বোধন আছে, আসেনি কেন? পালিয়ে যায় কেন? কালকে একটা ক্রিকেট ম্যাচে গেছিলাম, সেখানে টিএমসির লোকেরা ভয়ে আসেনি, দিলীপ ঘোষ গেছে বলে আমি উদ্বোধন করেছি। সেজন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না।
নিচু করো।
দাদা, আজকে আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে কেন?
কোনো বিক্ষোভ নয়। জিজ্ঞেস করছে কেন এসছেন, আমি আমি টাকা দিয়েছি, আমি উদ্বোধন করবো।
उठा उठा, बहुत सामने जा, नमस्कार रहा, सामने जा, सामने जा।
কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এই রাস্তা হয়নি, সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে।
দাদা, ওরা অভিযোগ করছে বাপ তুলে গালাগালি দিয়েছেন বলে।
আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা? দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।